Despite R in spite of দুটোই হচ্ছে প্রিপোজিশন, দুটোই কি প্রিপোজিশন। আর প্রিপোজিশন কাকে যুক্ত করে? ওয়ার্ড বা ফ্রেজকে। তার মানে তোমার Despite আর ইনস্পাইটের পর অবশ্যই কি বসবে? ওয়ার্ড অথবা ফ্রেজ। এখন দেখো, এই In spite of R despite normally আমরা কম্পাউন্ড সেন্টেন্স বা কমপ্লেক্স সেন্টেন্সকে যখন সিম্পলে পরিণত করি, বাটযুক্ত কম্পাউন্ডকে, তখন কিন্তু Despite বা In spite of বসানো হয়। যেমন দেখো, আমি সবাই তোমরা এই সহজ উদাহরণটা জানো যে he is poor but he is honest. তাহলে এটাকে আমরা যদি কমপ্লেক্স করি তখন আমরা কিভাবে করি? জাস্ট এর আগে দো Although দিয়ে বাটের জায়গায় কমা দিয়ে বাকিটা লিখলেই কমপ্লেক্স হয়ে গেল। কিন্তু যদি সিম্পল করি সেক্ষেত্রে আমরা In spite of অথবা Despite যে কোনো একটা বসাতে পারি। তাহলে এই In spite of বা ডিসপাইটের পর এই যে ক্লজটা আছে এটা তখন আর এখানে ক্লোজ হবে না, হয় ফ্রেজ আকারে আসবে অথবা ওয়ার্ড আকারে আসবে। সেটা কিভাবে দেখো, যেমন প্রিপোজিশনের পর আমরা যদি এই সাবজেক্টটাকে এখানে আনতে যাই তাহলে এর পসেসিভ adjective আসবে, তখন পসেসিভ adjective কি হবে? হিজ. আমরা জানি পসেসিভ অ্যাডজেক্টিভের পর নাউন বসে, সেক্ষেত্রে ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে ইজ যদি আমরা আনি সেক্ষেত্রে কি হবে? ইজের সাথে আইএনজি কি হবে? বিং পুয়ার, কমা দিয়ে এই যে he is honest. এখন দেখো আমি he is poor এখানে লিখলাম, আমি এই সাবজেক্ট বাদ দিব, তখন কি হবে? আমরা জানি প্রিপোজিশন, প্রিপোজিশনের পর ভার্ব আসলে কি হয়? ভার্বের সাথে আইএনজি, বিং পুয়ার, কমা দিয়ে বাকি যা আছে। আমি ভার্বও বাদ দিব, তখন কি হবে? সাবজেক্ট ভার্ব বাদ, আছে কে পুয়ার, পুয়ার কি adjective, আমরা জানি প্রিপোজিশনের পর নাউন বসে, সেক্ষেত্রে এই পুয়ারের নাউন ফর্ম কি? পভার্টি। আমি মাঝখানের ভার্ব বাদ দিব, লিখব না, এটা আর এটাকে চিন্তা করব। এই দুটো যদি এইখানে আসে তখন কি হবে? তখন এই সাবজেক্টটা এইখানে এসে হবে পসেসিভ adjective, আর ভার্ব তো বাদ, তখন এই পুয়ারটা পসেসিভ অ্যাডজেক্টিভের পর নাউন বসে, তখন কি হবে? পভার্টি। আমরা এই কয়টার যে কোনো একটা এরপরে লিখতে পারি। তাহলে In spite of R despite হচ্ছে প্রিপোজিশন, এদের পরে একটা ক্লোজকে আমরা এতভাবে পরিবর্তন করে আনতে পারি, একটা পসেসিভ ভার্ব এবং adjective সহ, শুধু ভার্বের সাথে আইএনজির পরে এটা একদম এই স্টাইল।